ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে সংস্কারের কাজ শুরু হলেও কোচবিহার ভবানীগঞ্জ বাজারের মাছ ও সবজি বাজারের পেভার ব্লক রাস্তার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। এই রাস্তাটি রাস্তা দিয়ে হাঁটলে মানুষের গায়ে রীতিমতো কাদা জল লাগতো, এমনও অভিযোগ উঠে আসছিল। আর এর কারণেই বাজারে ক্রেতার সংখ্যা ক্রমশ কমতে শুরু করেছিল। এই অভিযোগ বহুবার পৌরসভাকে জানানো হলে অবশেষে পৌরসভার পক্ষ থেকে রাসমেলায় ভালো আয় হওয়ার কারণে সেই আয়ের অংশ দিয়েই এই রাস্তার সংস্কারের কাজ শুরু করা হবে। আজকের এই সংস্কারের কাজে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার chairman Rabindranath Ghosh, vice chairman Amina Ahmed সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এই কাজ শুরু হওয়ায় যথেষ্ট খুশি ভবানীগঞ্জ বাজারের মাছ ও সবজি বাজারের ব্যবসায়ী মহল ও ক্রেতারা। এই সংস্কারের জন্য প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে বলে জানালেন পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। কি জানাচ্ছেন এ বিষয়ে শুনে নেওয়া যাক।
টেন্ডার করে আমরা সেই কাজের আজকে শুভ সূচনা করছি। আমরা আশা করছি যে যেভাবে কাজটা ধরা হয়েছে এই কাজটা ঠিকঠাকভাবে যদি হয়ে যায় তাহলে যে সমস্যা নিয়ে ক্ষোভ বিক্ষোভ আছে ব্যবসায়ীদের, সেই ক্ষোভ বিক্ষোভ থাকবে না। কারণ নিচে একটা ঢালাই দিতে হবে, আগে এই ঢালাইটা ছিল না। ঢালাই দিয়ে তারপরে বালু দিয়ে তারপরে পেভার ব্লকগুলো বসাতে হবে। আমরা পুরানো যে পেভার ব্লকগুলো রয়েছে তার সেভেন্টি পার্সেন্ট ধরেছি আর নতুন ধরেছি থার্টি পার্সেন্ট, ভাঙতে টাঙতে পারে থার্টি পার্সেন্ট। এগুলো দিয়ে বাজারটা পেভার ব্লকে সুন্দর করে মুড়িয়ে দেওয়া হবে, অত্যাধুনিক পদ্ধতিতে ড্রেনগুলো সংস্কার করা হবে এবং তার সাথে যে মাছ বাজার, মুরগি বাজার আছে, মাংস বাজার আছে, তার গলিগুলো বানানো হবে পেভার ব্লক দিয়ে এবং তার পিঠগুলো কি যেন পাথর ওই এর টাইলস দিয়ে টাইলস দিয়ে সেই সুন্দর করে পিঠগুলো বানিয়ে দেওয়া হবে। এবং সবজি পট্টির যে পিঠগুলো রয়েছে যেখানে বসে ব্যবসা করে ওগুলো টাইলস, চেকার টাইলস দিয়ে সেগুলো বানিয়ে দেওয়া হবে। অর্থাৎ সাধ্য অনুযায়ী আমরা আমাদের কাজগুলো করবো। তারপরেও যদি কোনো কাজ বাকি থাকে তাহলে আবার টেন্ডারটা করতে হবে, কারণ পঁয়তাল্লিশ লক্ষের উপরে আমরা টেন্ডার করা করতে পারি না। তার জন্য পঁয়তাল্লিশ লক্ষের নিচে রেখেই টেন্ডারটা করা হয়েছে। আমাদের ওভারসিয়ার আছে শুভ, তারাই এই এস্টিমেট গুলো করেছে এবং যদি পরে আরো প্রয়োজন হয় আরো খরচা করবে, আর আরো যদি কোনো কাজ বাকি থাকে তাহলে নতুন করে টেন্ডার করে সেই কাজগুলো আবার করা হবে। মানে এই বাজারের কাজটা কমপ্লিট করা হবে। ইতিমধ্যেই আমরা নতুন বাজার যেটা তার উপরে পুরো টিনের শেপগুলো আমরা চেঞ্জ করে দিয়েছি, নতুন করে দিয়েছি। নিচের অলিগলিগুলো আমরা পেভার ব্লক দিয়ে মুড়িয়ে দিয়েছি, সুন্দর করে বানিয়ে দিয়েছি। আপনারা এখানে ব্যবসায়ীরা আছে যদি দেখে থাকে, তো ওভাবেই এই বাজারটা আরো সুন্দর করে করা হবে। উপরে টিনটা ধরা হয়নি, যদি টিনটা চেঞ্জ করতে হয় তাহলে আবার নতুন করে টেন্ডার করে টিনও আমরা চেঞ্জ।